আমাদেরকে এই আগের মতো আশ্বস্ত করছেন, কিন্তু আমরা চাচ্ছি যে এই আশ্বস্তর মার পেছে না থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কঠোরভাবে হুঁশিয়ার করতে চাই। আমাদের দাবিগুলো আজকের ভিতরেই যদি ডেডলাইন না দেওয়া হয়, আমাদের আন্দোলন আরও স্থায়ী হবে এবং আর আধা ঘন্টা দশ মিনিট মতো আছে, তারপরে প্রশাসনিক ভবন তালা দেওয়ার কর্মসূচি নেওয়া হবে।
আলটিমেটলি কিছুই করা হয় না। পরবর্তী সেমিস্টারে আবার আমাদের এরকম আন্দোলন করতে হয়। তারপরে হচ্ছে যে আমরা চাচ্ছি যে আজকের মধ্যেই ওনারা আলোচনা করে হোক আর যাই করে হোক আমাদের হচ্ছে একটা আলটিমেট সিদ্ধান্ত জানাবেন যে এইটা করা হবে, তারপর আমরা আমাদের পরবর্তী কাজ করব। যদি আর ক্রেডিট ফি আমরা চাই চলমান সেমিস্টার থেকেই। এইটা আমরা হচ্ছে যে তেইশের তেইশের ব্যাচ আমরা, কিন্তু আমরা পঁচিশে এসে দিচ্ছি। অবশ্যই শুধু একটা আমাদের দোষ না, ওনাদেরই দোষ, কারণ ওনারা বারবার পরীক্ষা নিতে এবং রেজাল্ট দিতে ডিলে করে। এই এই ড্রাইভারটা ওনারা নেবেন এবং আমাদের চলমান সেমিস্টার থেকেই ওনারা হচ্ছে আমাদের আশি টাকার কম ক্রেডিট ফিটা ওনারা দিবেন। আমরা হচ্ছে দেড়শো টাকার ক্রেডিট ফি এক্সামটা দেবো।
প্রশাসনিক ভবনের সামনে আজকে অবস্থান কর্মসূচির বিষয় হচ্ছে আমরা এনরোলমেন্ট ফি কমাতে চাই। এই এনরোলমেন্ট ফির মধ্যে আমাদের যে যে বিষয়গুলো ইনক্লুড আছে সেটা হচ্ছে প্রথমত আমাদেরকে দেড়শো থেকে এক আশি টাকায় নিয়ে আসতে হবে ক্রেডিট ফি, এবং দ্বিতীয় হচ্ছে আমাদের কেন্দ্রীয় কোনো সংসদ নাই, কিন্তু আমাদের কাছে অযথা সংসদ ফি নেওয়া হয়, এই সংসদ ফি পুনরায় পুনরায় বাতিল করতে হবে, এবং আমাদের কমন রুম ফি এবং স্বাস্থ্য বিমা ফি এগুলো আমাদের কাছে অযথা নেওয়া হয়, এগুলোর কোনো সুবিধা শিক্ষার্থীরা পায় না, যে কারণে এগুলো আমরা বাতিল করে আমরা এনরোলমেন্ট ফি একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য আন্দোলন করতেছি। এই আন্দোলন কর্মসূচি আমাদের অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ পর্যন্ত না আমাদের এই দাবি মেনে নিচ্ছে আমরা ততদিন পর্যন্ত এই আন্দোলন করে যাব।